জনতার ভয়ে বাড়ির পাশের ডোবায় লাফ দিয়েও রক্ষা পেলেন না যশোরের কেশবপুর পৌরসভার সাবেক মেয়র ও কেশবপুর পৌর আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম। আজ বুধবার বেলা তিনটার দিকে কেশবপুর পৌরসভার ভবানীপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গত বছর পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রফিকুল ইসলাম চলে যান আত্মগোপনে। দীর্ঘ এগারো মাস পর সম্প্রতি তিনি তার বাড়ি ভবানীপুর মোড়লপাড়া এলাকায় আসেন। বুধবার দুপুরের দিকে বিষয়টি জানতে পারলে তার বাড়ি ঘেরাও করে রাখে স্থানীয় ছাত্র জনতা। বিষয়টি বুঝতে পেরে রফিকুল ইসলাম কৌশলে একই এলাকার অন্য একটি বাড়িতে আশ্রয় নেন। সেখানেও উপস্থিত হয় ছাত্র জনতা। ধরা পড়ার ভয়ে কোনো উপায় না পেয়ে এক পর্যায়ে ভয়ে তিনি পাশের কচুরিপানা ভর্তি ডোবায় লাফ দেন। এত চেষ্টার পরও রক্ষা হয়নি রফিকুলের। পুকুর থেকে তুলে পুলিশের হাতে সোপর্দ করা হয় পৌরসভার সাবেক মেয়রকে। কেশবপুর থানার ওসি জানান, রফিকুল ইসলামের বিরুদ্ধে নাশকতা, চাঁদাবাজি সহ বেশ কয়েকটি মামলা রয়েছে।
জনগণ সাবেক মেয়র মোহাম্মদ রফিকুল ইসলাম তাকে ঘেরাও করছে। পরে আমরা যথাযথ অবগত করি, সেনাবাহিনী ফোন দিছি। পরে আমার টিম নিয়ে যায়, তাকে উদ্ধার করে নিয়ে আসে থানায়।
অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ আমলে কেশবপুরে ত্রাস সৃষ্টি করা জামাল বাহিনী নামের একটি গ্রুপ পরিচালনা করতেন সাবেক মেয়র রফিকুল। আগস্টের পর গ্রেপ্তার এড়াতে পালিয়ে বেড়ানো এই আওয়ামী নেতাকে অবশেষে গ্রেফতার হতেই হলো।